বাদা মাহাব্বাতিল্লাহ তাআলা, আল্লাহ পাকের ভালোবাসা তাহলে এক নম্বরে, তার ভালোবাসার পরে তাজিব মাহাব্বতু রাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ফরজ। আল্লাহর ভালোবাসার পর দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ফরজ। কেন বলছেন? লিআন্নাহু হুয়াল্লাযী দাআ ইলাল্লাহ, কারণ তিনি তো আল্লাহর দিকে ডেকেছেন, তিনি তো আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে আহ্বান করেছেন, ওয়া আররাফা বিহি, এবং আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন তিনি। তিনি যদি এই দিনে হক না নিয়ে আসতেন আর না পৌঁছিয়ে যেতেন আমাদের পূর্বপুরুষদের কাছে, যাদের মাধ্যমে আমাদের কাছে এই দিন পৌঁছেছে, আর যেই দিন আলেম ওলামারা শিখে আমাকে আপনাকে শিখিয়েছে, যদি এই পরিচয়টা তিনি না করাতেন তাহলে অন্ধকারে থাকতেন কুফরির, শিরকের, পাপের। ওবাল্লাগা শরিয়াতাহু, এবং আল্লাহর নাযিলকৃত শরীয়তকে তিনি পৌঁছে দিয়েছেন। বাইয়ান আহকামাহু, এবং শরীয়তের বিধি বিধান তিনি বর্ণনা করে দিয়েছেন। ফামা হাসাইল মুমিন মিন খাইরিন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ফাআলা ইয়াদি হাযার রাসূল, যে কোন ইহকাল পরকালের কল্যাণ কোন মুমিন হাসিল করেছে তা একমাত্র এই রাসূলের মাধ্যমে করেছে, তার হাতে, তার মাধ্যমে এসেছে। ওয়ালা ইয়াদখুলু আহাদুন জান্নাতা ইল্লা বিতাআতিহি, আর কোন মানুষ তার আনুগত্য ছাড়া, রসুলকে মানা ছাড়া জান্নাতে যেতে পারবে না। ওয়াইন তুতিউহু তাহতাদু, যদি রসুলকে মানো তাহলে হেদায়েত পাবে, মানে রাস্তা পাবে, জান্নাতের রাস্তা পাবে, সিরাতে মুস্তাকিম পাবে, আর সিরাতে মুস্তাকিম জান্নাতে নিয়ে যাবে। ওয়াত্তিবাই, এবং তার অনুসরণ ছাড়া, তার অনুসরণ, তার পেছনে পেছনে না চললে জান্নাত পাবেন না। ওয়াফিল হাদিস, এবং হাদিসে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সম্পর্কে সালাসু মান কুন্না ফি, তিনটি ভালো বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে এই তিনটি বৈশিষ্ট্য পাওয়া যাবে। ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, ঈমানের স্বাদ পাবে। এই তিনটি গুণ যদি আপনার মধ্যে থাকে তো ঈমানের স্বাদ পাবেন। মুসলিম হয়ে আমরা মুসলিম জীবনের স্বাদ পাই না, কারণ এই এই গুণগুলি আমাদের মধ্যে নেই। যার মধ্যে এই গুণগুলি যত বেশি আছে সে স্বাদ পায়। জ্বরের মুখে থাকলে ভালো ভালো খাবার খেয়ে কোনো স্বাদ পান না, জানা আছে না নেই? আপনারা তো পুরুষ মানুষ, পেটে বাচ্চা রাখেননি, যদি পেটে বাচ্চা রাখতেন তো বুঝতে পারতেন যে মহিলারা প্রথম গর্ভধারণের পরে তিন থেকে চার মাস কোনো স্বাদ পায় না, গোস্ত খাচ্ছে না, মাছ, হ্যাঁ, না শাক, না সবজি, কোনো স্বাদ পায় না, সবগুলি একই রকম পানি। জিজ্ঞেস করবেন, বিবিকে জিজ্ঞেস করবেন কেমন লাগে তোমাকে গোস্ত আর মাছে, হ্যাঁ পার্থক্য করতে পারো না পারো না? কিছুই না, কিছু বুঝে না। ভালো করে জিজ্ঞেস করবেন।
তাদের কাছ থেকে শুধু কাজ নেন, স্বার্থ হাসিল করেন, কিন্তু সমবেদনা প্রকাশ করেন না, তাদের পাশে বসেন না, জিজ্ঞেস করেন না যে কি পরিস্থিতি, কি অবস্থায় এই বাচ্চাটাকে নয় মাস দশ মাস ধরে গর্ভধারণ করলো, পেটে রাখলো, কি হচ্ছে তার, খাচ্ছে না কেন, বিছানায় লম্বা হয়ে পড়ে থাকছে কেন, চলতে পারছে না কেন, জিজ্ঞেস করেন। সুবহানাল্লাহ। তো যেমন স্বাদ পায় না এই অবস্থার কারণে, ঠিক তেমনি মুসলিমের মধ্যে এই তিনটি গুণ যদি না থাকে তাহলে ইমানের স্বাদ পাবে না। আর আজকাল অধিকাংশ মুসলিমদের অবস্থা এরকম, এই গুণগুলি নেই, সেজন্য ইমানের স্বাদ পায় না। প্রথম গুণ হচ্ছে আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু হবে, রাসূলুহু ভুল লেখা আছে, অনেক সময় যে কাতে টাইপের ভুল হয়ে যাবে প্রিন্ট। আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা, ইয়াকুনুর ইসিমকে দাম্মা পেশ হবে। আল্লাহ এবং তার রাসূল যেন তার নিকটে, ওই মুমিন ব্যক্তির নিকটে অধিক প্রিয় হয়। মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং রাসূল ছাড়া পৃথিবীতে যে কেউ রয়েছে, যা কিছু রয়েছে, সমস্ত কিছু চাইতে সবচেয়ে বেশি যখন ভালোবাসবেন আল্লাহকে, তারপরে সবচেয়ে বেশি ভালোবাসবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তখন আপনি ইমানের স্বাদ পাবেন। একটা গুণ হইতে হবে, আপনার কাছে আল্লাহ সবচেয়ে ভালোবাসার জিনিস এবং তার রাসূল সবচেয়ে ভালোবাসার পাত্র। দুই নম্বর, ওয়াইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, আর যে কোনো মানুষকে ভালোবাসবেন একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবেন। যে কোনো মানুষের সাথে আপনার কেন মহব্বত, কেন বন্ধুত্ব, কেন আপনার ওর দিকে একটা টান? আল্লাহর জন্য। লিল্লাহ, কি বলেছেন? লিল্লাহ। ভালোবাসা মানুষের সাথে হইতে হবে লিল্লাহ এবং ফিল্লাহ হইতে হবে। আরবিতে দুটো কথা মনে রাখেন, আল্লাহর স্বার্থে হইতে হবে, আল্লাহর জন্য হইতে হবে, এবং ফিল্লাহ আল্লাহর ক্ষেত্রে, মানে এমন ক্ষেত্রগুলিতে হবে যেখানে আল্লাহর ক্ষেত্র, আল্লাহর কাজে ওরা আছে, সেজন্য আল্লাহর কারণে লিল্লাহ আর ফিল্লাহ। এই লিল্লাহ আর ফিল্লাহ এই দুটো শব্দ ঠিক আছে। সারা পৃথিবীর যে কাউকে ভালোবাসবেন, কি যেন ভালোবাসবেন? এই লিল্লাহ এবং ফিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর ক্ষেত্রে। আর আর একটা চলবে না, মা আল্লাহ, আল্লাহর সাথে অন্যের ভালোবাসা চলবে না। আমি আনা ওহিব্বকা মা আল্লাহ, শিরক। আল্লাহর সাথে তোমাকে ভালোবাসি, মানে আল্লাহর সম আল্লাহর মতো করে ভালোবাসছেন আপনি। মা আল্লাহ চলবে না, আল্লাহর সঙ্গে ওর ভালোবাসা চলবে না, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা আর আল্লাহর ক্ষেত্রে ভালোবাসা। আরবি যারা একটু জানেন তারা বুঝবেন যে পার্থক্য, একটা অক্ষরের পার্থক্য কত পার্থক্য হয়ে গেল। আনা উহিব্বুকা ফিল্লাহ, আমি আল্লাহর ক্ষেত্রে তোমাকে ভালোবাসি ভাই। আনা উহিব্বুকা লিল্লাহ, ঠিক আছে, আমি আল্লাহর জন্য তোমাকে ভালোবাসি, কিন্তু আনা উহিব্বুকা মা আল্লাহ, শিরক।
গেছে। আল্লাহ, এখানে বলছে যারা আল্লাহ ছাড়া, হ্যাঁ, আল্লাহর সাথে আল্লাহর সাথে অন্যকে ডাকে না, ওরা হচ্ছে মুমিন। আল্লাহর সাথে ভালোবাসা শরীক করবেন না। আল্লাহর ভালোবাসার সাথে স্ত্রীর ভালোবাসা কোন তুলনা চলে না, বাপ মায়ের ভালোবাসা কোন তুলনা চলে না, ছেলে মেয়ের ভালোবাসা কোন তুলনা চলে না, ধন সম্পদ ভালোবাসা, নেতৃত্বের ভালোবাসার কোন তুলনা চলে না। যদি আপনার এইগুলোর মায়া ওই রকমই হয়ে যায়, তাহলে মা আল্লাহ, আল্লাহর সাথে এগুলোর ভালোবাসা হয়ে গেছে, তখন আপনার শিরক, পয়সার ভালোবাসা তখন শিরক চলে হয়ে যাবে, স্ত্রী ছেলে মেয়ের ভালোবাসা, হ্যাঁ, দুনিয়ার ভালোবাসা, এইসব শিরক হয়ে যাবে তখন। তাহলে দ্বিতীয় গুণ হচ্ছে যে মানুষকে ভালোবাসবেন কিসের জন্য? আল্লাহ জন্য, লিল্লাহ। তিন নম্বর গুণ হচ্ছে ওয়াইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি, কুফরিতে ফিরে যাওয়াকে একজন মুমিন যেন চরম ঘৃণা করে। বাদা আন আনকাযাহুল্লাহু মিনহু, আল্লাহ যখন তাকে উদ্ধার করে নিয়েছেন সেই কুফরি থেকে, উদ্ধার করে নেওয়ার পরে কুফরিতে ফিরে যাওয়াকে এত ঘৃণা করে, কামা ইয়াকরাহু, যেমন সে ঘৃণা করে, আন ইউকযাফা ফিন নার, যে তাকে আগুনে ফেলা হোক। কাউকে যদি আগুনে ফেলা হয় তাহলে সে কি জানে প্রাণে চেষ্টাতে কোনো ত্রুটি রাখবে আগুন থেকে বাঁচার জন্য? যেমন জানে প্রাণে যতটা ক্ষমতা আছে, যে কোনো কৌশলে হোক অথবা গায়ের বলে হোক, যেভাবে হোক না কেন, আপনি আগুন থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন দুনিয়ায়, ওই রকমই আপনি কুফরিতে ফিরে যাওয়াকে ঘৃণা করবেন মুসলিম হওয়ার পরে। আলহামদুলিল্লাহ, আমার মুসলিম পরিবারের জন্ম, আগুনেও ঝাঁপ দিতে প্রস্তুত, কিন্তু কুফরিতে ফিরে যাওয়ার প্রশ্ন উঠে না, গুমরাহিতে ফিরে যাওয়ার প্রশ্নই উঠে না। আমাকে প্রলোভন দেবে যে তোকে ঠিক আছে একটা মন্ত্রিত্ব দেব, কিন্তু তোকে খ্রিস্টান হয়ে যেতে হবে অথবা কাদিয়ানি হয়ে যেতে হবে, হ্যাঁ, অথবা তোকে মাজারে মাজারে যেতে হবে, একটা চাদর চড়িয়ে আসতে হবে, সেজদা করতে হবে। আউযুবিল্লাহ। আচ্ছা, আমাকে জ্বালিয়ে দাও তবু করবো না, নেতৃত্ব পদ দূরের কথা। এই গুণ হইতে হবে। কিন্তু আজকাল মানুষের ইমান, এক এক লোকের ইমান এক একটা অ্যামাউন্ট দিয়ে কেনা যায়। কাউকে পঞ্চাশ একশো টাকার মোবাইল দিয়ে কেনা যেতে পারে, এখন একটা মোবাইল ফেলে দিয়ে চলে যান, আর ফিরে পাবেন না। তো একশো টাকার মোবাইলও বিক্রি ওর ইমান আছে না নেই?
আর বড় বড়দের এরকম বড় বড় ইয়ে দিয়ে ঠিক আছে, তোমার সব ঠিক থাকবে, নেতৃত্ব ঠিক থাকবে, কিন্তু এই এই কাজগুলি করতে সমস্ত ইমান ভঙ্গকারী সব কাজ করে ফেলতে পারবে। ইমান ইসলাম ভঙ্গকারী যে বিষয়গুলি রয়েছে সবগুলি করে ফেলতে পারবে, শুধু নিজের নেতৃত্ব ঠিক রাখার জন্য অথবা ব্যবসা বাণিজ্য ঠিক রাখার জন্য। পূজার চাঁদাই, পূজার চাঁদাটি বললেন, হ্যাঁ কবর মাজারের চাঁদা না, চাঁদা না দিলে এই এই মার্কেটে দোকানপাট আছে, যদি দোকানপাট রাখতে হয় তো চাঁদা দিতে হবে। এই করে মুসলিমরা পূজার চাঁদা দিচ্ছে আর মাজারের চাঁদা দিচ্ছে। এটা শিরকি কাজ না? যে কুফরিতে ফিরে যাওয়া নয়? শুধু কিসের জন্য? যাতে করে আমার ব্যবসা বাণিজ্যের ক্ষতি না হয়, কাস্টমার হাতছাড়া না হয়ে যায়, হ্যাঁ আর সমালোচনার পাত্র না হয়, এইটুকু। তাহলে আমাদের কাছে ইমানের মূল্য কতটা চিন্তা করে। এই হাদিস মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস।